সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো তন্দুর রুটি কিভাবে তৈরি করছে এবং সরাসরি আগুন দিয়ে ছাঁকা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের রুটি তৈরি করছে যা এখনই আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা জীবনে অনেক রুটি দেখেছেন, তো আজকের রুটি বানানোটা একদমই অন্যরকম, তাই দেখতে থাকুন। প্রতি বছরের ন্যায় এবছরেও হয়েছে কুষ্টিয়া জেলায় লালন মেলা। সেই লালন মেলা থেকে কিন্তু আমি এই ভিডিওটি ধারণ করেছি। এখানে তন্দুর রুটি তৈরি করছে কিভাবে সেগুলোই আপনাদের মাঝে একে একে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, লালনের উৎসব একতারা তো থাকতেই হবে। দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন সাইজের একতারা রয়েছে। দেখুন যে মানুষজন কিন্তু দেখছে এই সকল একতারা, কেউ বা কিনছে। তো যাই হোক, ভিডিওটি লং করব না, আমি এখনই আপনাদেরকে তন্দুর রুটি বানানোর চিত্রগুলো তুলে ধরবো। এই যে দেখুন যে দুই হাত দিয়ে ছেনে ছেনে সরাসরি আগুনের হিটে দিচ্ছে, সরাসরি আগুনের হিটে দিচ্ছে। দেখুন, এই রকম রুটি বানানো আপনারা কখনো দেখেছেন কি দেখেন নাই আমার জানা নাই। তো এই রুটির নাম হয়তো আপনারা শুনেছেন। এই রুটি কিন্তু সরাসরি আগুনে হিটের তৈরি, যার কারণে কিন্তু খুবই সুস্বাদু এবং টেস্ট হয়। এগুলো আসলে ডাউল এবং আলু ঘোটার সঙ্গে কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর যদি কলিজা পাওয়া যায় তার তো কথা আর বলাই চলে না, সেই স্বাদ লাগে। দেখুন যে কারিগররা রুটিগুলো কিভাবে বানাচ্ছে, দেখুন একদমই কিন্তু অসাধারণ রুটি তৈরি করছে। দেখুন দুই হাত দিয়ে সেনে সেনে রুটি তৈরি করছে। দেখুন দেখুন এই যে আগুনে দিয়ে দিল, এই যে ভিতরে কিন্তু ফুলে গেছে, দেখছেন রুটিগুলো কিন্তু ফুলে গেছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এই রুটিগুলো কিন্তু গরম গরম খেতে কিন্তু আরো স্বাদ। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই রুটি কিন্তু স্বাদ লাগবে না, ঠান্ডা হয়ে গেলে চিমড়ি হয়ে যাবে। দেখুন এই রকম রুটি আপনারা কখনো দেখেছেন কি আমার জানা নাই, তো আপনাদের মাঝে তাই ভিডিওটি শেয়ার করছি। শুধুমাত্র এক জায়গায় যে এরকম রুটি তৈরি হচ্ছে তা নয়, এখানে পরোটা, ছোট রুটি, গোল রুটি, আপনারা বাসা বাড়িতে যে রুটিগুলো খান সেই রকম রুটিও কিন্তু তৈরি হচ্ছে। এছাড়াও পরোটাও কিন্তু তৈরি করছে। দেখুন লালনের মেলায় প্রচুর ভিড়, এই ভিড়ের মধ্যে মানুষ কিন্তু এই রুটিগুলো কিনছে এবং খাচ্ছে। কারিগররা রুটি বানানোয় ব্যস্ত, খুবই ব্যস্ত, দেখে বুঝতে পারছেন। দেখছেন ভিতরে কিন্তু আগুন জ্বলছে গম গম করে।
দেখছেন এই যে শিক দিয়ে কিন্তু এই রুটিগুলো কিন্তু এখন উপরে তুলছে, দেখছেন? গরম গরম এই রুটিগুলো খেতে কিন্তু খুবই স্বাদ। ছেলেরা লাইন ধরে দাঁড়িয়ে পড়েছে, মনে হচ্ছে এখনই কাঁচাই খেয়ে ফেলবে এমন অবস্থা। প্রতি পিস রুটি বিক্রয় করছে 40 টাকা করে। সবজি আলাদা করে কিনে খেতে হবে। এই ভাইয়াটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাজিকের সঙ্গে মনে হচ্ছে ম্যাজিক করে রুটি বানাচ্ছে, দেখছেন? ওই যে কড়ার উল্টো পিষে দিয়ে দিল গরম করার জন্য, ওখানেও কিন্তু রুটি তৈরি হচ্ছে। ওগুলো বড় বড় রুটি, দেখুন সর্বনাশ, উপরে রুটি আরু মারছে, দেখছেন? রুটিগুলো আরু মারছে, দেখেন ওই যে আরু মারলো, দেখছেন? ভাইরে এখানে যে লোক, এত পরিমাণ লোক ভাই, যা বলার মতন নাই, প্রচুর লোকজন কিন্তু এখানে। আমি এখন সামনের দিকে এগোবো এবং আপনাদেরকে আরো কিছু রুটি বানানোর চিত্র তুলে ধরবো। এই যে দেখুন, এই যে এই রুটিগুলো কিন্তু হয়ে গেছে, এই যে দেখছেন রুটিগুলো হয়ে গেছে এই রুটিগুলো। আর এই যে লম্বা লম্বা রুটিগুলো, এই যে এগুলা কড়ার উল্টো পিছিয়ে রুটি তৈরি করলো, এই যে দেখুন খুব সুন্দর, এই যে আবার দিল, দেখছেন? প্রিয় ভিউয়ার্স, আপনারা কি এই ধরনের রুটি কখনো খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর এই রুটিগুলোর স্বাদ, টেস্ট কীরকম সেগুলোও কিন্তু জানাবেন। আমি অবশ্য আমাদের মিরপুর থেকে রুটি খেয়েছিলাম, খুবই স্বাদ এবং টেস্ট। এই যে এইগুলো হচ্ছে পরোটা, দেখুন যে পরোটাগুলো তৈরি করছে কি সুন্দর করে, দুই হাত দিয়ে বেলুন দিয়ে, দেখছেন? দেখছেন কি রকম তৈরি করছে, কাঁচা তেল দিয়ে তৈরি করলো। এই যে এটা হচ্ছে লালন মেলা, দেখুন কত লোক, প্রচুর লোকজন কিন্তু ভাই। এর ভিতরে হাঁটাহাঁটি করতে কিন্তু খুবই কষ্টকর ব্যাপার হয়ে যাবে। অনেক মানুষজন কিন্তু এখানে রয়েছে,
দাও তো কাল নিয়ে যা নষ্ট হয়।
দেখছেন এত পরিমাণ লোক এই জায়গাতে, যা বলার মতন না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি বেশি লং করব না, ভিডিওটি আমি এখনই শেষ করব। কে কোথার থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে লিখবেন। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখলেন ভিডিওটি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।